الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين من الناس والله يحب المحسنين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করে আমাদেরকে দেখার জন্য দুইটি চোখ দিয়েছেন, শোনার জন্য দুইটি কান দিয়েছেন, ধরার জন্য দুইটি হাত দিয়েছেন, চলার জন্য দুইটি পা দিয়েছেন, কথা বলার জন্য বাক শক্তি দিয়েছেন, আর হাজারো রকমের খাবারের স্বাদ গ্রহণ করার জন্য আশ্চর্যময় একটি জিহ্বা দিয়েছেন, আর দুনিয়া এবং আখেরাতে শান্তিতে থাকার চিন্তা ভাবনা করার জন্য একটি ব্রেন দিয়েছেন। সেজন্য আমরা সকলেই আমাদের শরীরের সবটুকু শক্তি দিয়ে মহান আল্লাহর শুকরিয়া আদায় করি, আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকের মাহফিলে আমার সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্ত আলোচনার বিষয় হলো আল্লাহর রাস্তায় দানের গুরুত্ব এবং ফজিলত। যেহেতু রাত অনেক হয়েছে, আপনাদের অনেকের চোখেই ঘুম ঘুম ভাব লক্ষ্য করা যাচ্ছে, সেহেতু আমরা কোনো ভূমিকাতে না গিয়ে সরাসরি আলোচনায় প্রবেশ করছি। দানের ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের 2 নম্বর সূরা বাকারার 254 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা কুল্লাতুন ওয়ালা শাফাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার নারী পুরুষেরা, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তোমরা ওই রিজিক থেকে আমার রাস্তায় দান করো। সেই দিন আসার পূর্বে যেদিন কোনো বেচা কেনা থাকবে না, যেদিন কোনো বন্ধুত্ব থাকবে না, যেদিন কোনো সুপারিশ থাকবে না। আমরা যখন এই পৃথিবীতে এসেছিলাম তখন সবাই খালি হাতে এসেছিলাম। আবার আমরা যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব তখন সবাই খালি হাতে চলে যাব। তাহলে আমরা যে দুনিয়াতে শত শত টাকার মালিক হলাম, হাজার হাজার টাকার মালিক হলাম, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হলাম, এই টাকার মালিক আমাদেরকে বানিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে তোমরা আমার রাস্তায় দান করো। সূরা আল ইমরানের 92 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা কখনো কল্যাণ লাভ করতে পারবে না, সফলতা লাভ করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু হতে আমার রাস্তায় দান না করবে। মানুষের প্রিয় বস্তু কি? মানুষের প্রিয় বস্তু হলো টাকা পয়সা, বাড়ি গাড়ি, জায়গা জমি। টাকার জন্য মানুষ দিন রাত পরিশ্রম করে, টাকার জন্য মানুষ দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমায়, টাকার জন্য মানুষ কুলির কাজ করে, মুচির কাজ করে, মেথরের কাজ করে, এমনকি টাকার জন্য মানুষ জীবনও দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রিয় বস্তু আমার রাস্তায় দান করো, আমি তোমাদেরকে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে সফলতা দান করব। সুবহানাল্লাহ। ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আর তোমরা যা কিছু দান করো তার সবই আল্লাহ জানেন। 1 লক্ষ টাকা আল্লাহর রাস্তায় দান করলে যেমন ভাবে মহান আল্লাহ জানেন, মাত্র 1 টাকা আল্লাহর রাস্তায় দান করলে তেমন আল্লাহ জানেন। দিনের আলোতে শত শত মানুষের সামনে দান করলে যেমন আল্লাহ জানেন, রাতের আধারে গভীর রাতে পৃথিবীর কোনো মানুষকে না দেখিয়ে আল্লাহর রাস্তায় দান করলে তেমন আল্লাহ জানেন। আবার কার কতটুকু দান করার সামর্থ্য আছে, কে কতটুকু দান করছে তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। সূরা আল ইমরানের 134 নম্বর আয়াত, আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। যারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে, ওয়াল কাযিমিনাল গায়যা, আর যারা নিজেদের রাগ নিয়ন্ত্রণ করে রাখে, ওয়াল আফিনা আনিন নাস, আর যারা মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত সৎকর্মশীল বান্দাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে যারা 50,000 টাকা 1 লক্ষ টাকা আল্লাহর রাস্তায় দান করে, তাদেরকে যেমন আল্লাহ ভালোবাসেন, ঠিক তেমনিভাবে যারা মাত্র 5 টাকা 10 টাকা আল্লাহর রাস্তায় দান করে, তাদেরকেও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 261 নম্বর আয়াতে বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। যারা তাদের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করে, তাদের উদাহরণ হলো একটি শস্য বীজের মতো, যা থেকে 60টি শীষ উৎপন্ন হয়, আর প্রত্যেকটি শীষের মধ্যে থাকে 100 করে দানা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এখানে ধান গাছের কথা বুঝালেন। একটি ধান থেকে একটি জ্বালা হয়, আর একটি জ্বালার মধ্যে শত শত ধান হয়। যে আল্লাহ একটি জ্বালার মধ্যে শত শত ধান দেন, যারা দিনে রাতে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করে, মহান আল্লাহ ধানের মতো তাদের ধন সম্পদ বাড়িয়ে দেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহু ইউদাইবু লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে তার চেয়েও বেশি, ধানের চেয়েও বেশি সম্পদ দান করেন। বলি ভাই সুবহানাল্লাহ। সূরা সাবার 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। নবী আপনি বলুন, নিশ্চয়ই আমার প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তার রিজিক দেন বাড়িয়ে, আর যাকে ইচ্ছা তার রিজিক দেন কমিয়ে। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। মানুষ মনে করে ব্যবসা করলেই বুঝি কোটিপতি হওয়া যায়, মানুষ মনে করে বিদেশে গেলেই বুঝি কোটিপতি হওয়া যায়, মানুষ মনে করে চাকরি করলেই বুঝি কোটিপতি হওয়া যায়। কথাটি সত্য নয়। ব্যবসা করলেই কোটিপতি হওয়া যায় না, বিদেশে গেলেই কোটিপতি হওয়া যায় না, চাকরি করলেই কোটিপতি হওয়া যায় না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে তিনি কোটিপতি বানান, আবার আল্লাহ যাকে ইচ্ছা তাকে তিনি রাস্তার ভিখারি বানান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াতারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হিসাব ছাড়া বেহিসাব রিজিক দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যারা আমার রাস্তায় দান করবে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের ধন সম্পদের মধ্যে বরকত দান করব। সহিহুল বুখারীর 1410 নম্বর হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন তাইয়িবিন ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়িবা ওয়া ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি। যে ব্যক্তি তার হালাল কামাই থেকে এক টুকরা খেজুর আল্লাহর রাস্তায় দান করবে, মহান আল্লাহ তা ডান হাত দিয়ে কবুল করবেন। আর আল্লাহ হালাল পবিত্র মাল ছাড়া কবুল করেন না। সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু হাত্তা তাকুনা মিসলাল জাবাল। অতঃপর মহান আল্লাহ দাতার কল্যাণার্থে খেজুরের নেকিকে লালন পালন করতে থাকেন, যেমনভাবে তোমাদের মধ্যে কেউ অশ্ব শাবক লালন পালন করে থাকে। আমার ভাইরা, ঘোড়ার পেট থেকে যে বাচ্চা হয় আমরা তাকে ঘোড়ার বাচ্চা বলে থাকি। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, কয়েক বছর লালন পালন করার পর ঘোড়ার বাচ্চা ঘোড়ায় পরিণত হয়। ঠিক তেমনিভাবে যে ব্যক্তি তার হালাল কামাই থেকে এক টুকরা খেজুর আল্লাহর রাস্তায় দান করে, মহান আল্লাহ দাতার কল্যাণার্থে খেজুরের নেকিকে লালন পালন করতে থাকেন। অবশেষে এক টুকরা খেজুরের নেকি মিসলাল জাবাল, পাহাড় পরিমাণ হয়ে যায়। এক টুকরা খেজুরের নেকি যদি পাহাড় পরিমাণ হয়, তাহলে বলেন তো ভাই, 500 টাকা দান করলে কত নেকি হতে পারে? 5000 টাকা দান করলে কত নেকি হতে পারে? 50,000 টাকা দান করলে কত নেকি হতে পারে? কত যে নেকি হতে পারে এটা পৃথিবীর কোনো মানুষ কোনো দিন চিন্তা ভাবনা করে শেষ করতে পারবে না। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু বুরহান, দান হলো দলিল। দুনিয়াতে যারা দিনে রাতে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করবে, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে মহান আল্লাহ তাদেরকে জান্নাতের দলিল দান করবেন। বলি ভাই সুবহানাল্লাহ।
সহিহ তিরমিজির 2415 নম্বর হাদিস, আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনকুম মিন রাজুলিন ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান। কিয়ামতের দিন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রত্যেকের সাথে কথা বলবেন, তার ও তার প্রতিপালকের মাঝে কোনো দোভাষী থাকবে না। ফায়ানজুরু আইমানা মিনহু ফালা ইয়ারা শাইআন ইল্লা শাইআন কদ্দামাহু সুম্মা ইয়ানজুরু আশআমা মিনহু ফালা ইয়ারা শাইআন ইল্লা শাইআন কদ্দামাহু। অতঃপর সে তার ডান দিকে তাকিয়ে তার দুনিয়াবি জীবনের আমল ব্যতীত আর কিছুই দেখতে পাবে না। সে তার বাম দিকে তাকিয়ে তার দুনিয়াবি জীবনের আমল ব্যতীত আর কিছুই দেখতে পাবে না। সুম্মা ইয়ানজুরু তিলকা ওয়াজহিহি ফাতাস্তাকবিলুহুন নার। অতঃপর সে তার সামনের দিকে তাকিয়ে দেখবে জাহান্নাম, জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইসতাতাআ মিনকুম আইয়াকিয়া ওয়াজহাহু হাররান নারি ওয়ালাউ বিশিক্কিন তামরাতিন ফালিয়াফআল। আল্লাহর নবী বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এক টুকরা খেজুর দান করে হলেও জাহান্নামের আগুন থেকে আত্মরক্ষা করতে সক্ষম হয়, সে যেন তাই করে। অর্থাৎ সহিহ তিরমিজির এই হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হয়, কোনো মানুষ যদি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর রাস্তায় এক টুকরা খেজুর দান করে, তাহলে মহান আল্লাহ এই এক টুকরা খেজুরের বিনিময়ে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন। আওয়াজ দিয়ে বলি ভাই সুবহানাল্লাহ। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদাকাতা লা তুতবিউ আন আহলিহা হাররাল কুবুর। নিশ্চয় দান সদকা দানকারীর পক্ষ থেকে কবরের আগুনকে নিভিয়ে দেয়। সহিহ তারগিব ও তারহিবের 873 নাম্বার এ হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হয়, কবরের ভিতরে আগুনের আযাব হয়, কবরের মধ্যে আগুনের শাস্তি হয়। কোনো মানুষের কবরের মধ্যে যদি আগুনের আযাব হতে থাকে, আগুনের শাস্তি হতে থাকে, আর কেউ যদি ওই ব্যক্তির পক্ষ থেকে আল্লাহর রাস্তায় দান করে, তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করার সাথে সাথে কবরের আযাবকে বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমাদের অনেকের মা বাবা মৃত্যুবরণ করেছেন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ছেলে মেয়ে সহ অনেক আপনজন মৃত্যুবরণ করেছেন। আমরা জানি না তারা কবরের মধ্যে কেমন আছেন। তারা যদি কবরের মধ্যে বিভিন্ন রকমের আযাবের সম্মুখীন হয়ে থাকেন, আর আমরা যদি তাদের পক্ষ থেকে আল্লাহর রাস্তায় দান করি, তাহলে দান করার সাথে সাথে মহান আল্লাহ কবরের আযাব বন্ধ করে দিবেন। একজন সন্তানের জন্য এর চেয়ে আনন্দের সংবাদ, এর চেয়ে খুশির সংবাদ আর কি হতে পারে? সে যদি তার মা বাবার পক্ষ থেকে আল্লাহর রাস্তায় দান করে, তাহলে মহান আল্লাহ তার মা বাবার কবরের আযাব বন্ধ করে দিবেন। আর যদি মা বাবা আগেই জান্নাতি হয়ে থাকে, তাহলে দান করার উসিলায় মহান আল্লাহ তার মা বাবার মর্যাদা জান্নাতের মধ্যে বহু গুণ বাড়িয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। সহিহ তিরমিজির 3369 নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা খলাকাল্লাহুল আরদ জাআলাত তামিদু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পৃথিবী সৃষ্টি করেছেন তখন পৃথিবী হেল ছিল, পৃথিবী দুল ছিল, পৃথিবীতে মানুষ বসবাসের উপযোগী ছিল না। ফাখলাকাল জিবালা ফাআদা বিহা আলাইহা, অতঃপর আল্লাহ পাহাড় সৃষ্টি করে দুনিয়াতে স্থাপন করেছেন, ফলে পৃথিবী স্থির হয়েছে, পৃথিবীতে মানুষ বসবাসের উপযোগী হয়েছে। ফাস্তাকররত ফাআজিবাতিল মালাইকাতু মিন শিদ্দাতিল জিবাল, পাহাড়ের শক্তি দেখে ফেরেশতারা আশ্চর্য হয়ে বলল, ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল। হে আমাদের প্রতিপালক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার সৃষ্টি জগতে পাহাড়ের চেয়ে শক্তিশালী আরো কোনো সৃষ্টি আছে নাকি? কলা নাম, আল্লাহ বলেন হ্যাঁ আছে। আল হাদিদ, তার নাম হলো লোহা। তাই তো আমরা দেখতে পাই পাহাড় যতই শক্তিশালী হোক না কেন লোহার সামনে পাহাড়ের ক্ষমতা টিকে না, লোহা দিয়ে পাহাড় ধ্বংস করা যায়। ফেরেশতারা আবার বলল, ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ। হে আমাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার সৃষ্টি জগতে লোহার চেয়ে শক্তিশালী আরো কোনো সৃষ্টি আছে নাকি? কলা নাম, আল্লাহ বলেন হ্যাঁ আছে। আন্নার, তার নাম হলো আগুন। তাই তো আমরা দেখতে পাই লোহা যতই শক্তিশালী হোক না কেন আগুনের সামনে লোহার ক্ষমতা টিকে না, আগুনের মধ্যে লোহা দিলে লোহা গলে যায়। ফেরেশতারা আবার বলল, ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার, হে আমাদের প্রতিপালক মহান আল্লাহ তাবারকা ওয়া তাআলা, আপনার সৃষ্টি জগতে আগুনের চেয়ে শক্তিশালী আরো কোনো সৃষ্টি আছে নাকি? কলা নাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন হ্যাঁ আছে। আলমাউ, তার নাম হলো পানি। তাই তো আমরা দেখতে পাই আগুন যতই শক্তিশালী হোক না কেন পানির সামনে আগুনের ক্ষমতা টিকে না। আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুন নিভে যায়। ফেরেশতারা আবার বলল, ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল মাই, হে আমাদের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিন, আপনার সৃষ্টি জগতে পানির চেয়ে শক্তিশালী আরো কোনো সৃষ্টি আছে নাকি? কলা নাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন হ্যাঁ আছে। আর রিহ, তার নাম হলো বাতাস। তাই তো আমরা দেখতে পাই পানি যতই শক্তিশালী হোক না কেন বাতাসের সামনে পানির ক্ষমতা টিকে না। বাতাস পানিকে এক জায়গা থেকে আরেক জায়গায় উড়িয়ে নিয়ে যায়। ফেরেশতারা আবার বলল, ইয়া রব হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনার রিহ, হে আমাদের প্রতিপালক আল্লাহ তাবারকা ওয়া তাআলা, আপনার সৃষ্টি জগতে বাতাসের চেয়ে শক্তিশালী আরো কোনো সৃষ্টি আছে নাকি? কলা নাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন হ্যাঁ আছে। ইবনু আদামা তাসাদ্দাকা বিসাদাকাতিন বিয়ামিনিহি ইউকফিহা মিন শিমালিহি, সেটি হলো আদম সন্তানের দান। আদম সন্তান যখন ডান হাতে দান করে বাম হাত জানে না, এমন গোপনে দান করার কারণে আদম সন্তানের জীবন থেকে বাতাসের চেয়ে দ্রুত গতিতে বিপদ মুসিবত সমূহ দূর হয়ে যায়। বলি ভাই সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে সবচেয়ে বেশি শক্তিশালী বস্তু হলো পাহাড়। পাহাড়ের চেয়ে শক্তিশালী বস্তু হলো লোহা। লোহার চেয়ে শক্তিশালী বস্তু হলো আগুন। আগুনের চেয়ে শক্তিশালী বস্তু হলো পানি। পানির চেয়ে শক্তিশালী বস্তু হলো বাতাস। বাতাসের চেয়ে শক্তিশালী বস্তু হলো মানুষের গোপন দান। মানুষ যখন গোপনে দান করে, গোপনে দান করার কারণে বাতাসের চেয়ে দ্রুত গতিতে মানুষের জীবন থেকে বিপদ মুসিবত সমূহ দূর হয়ে যায়। আমার ভাইয়েরা, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মানুষের জীবনে কম বেশি বিপদ মুসিবত নাই। যে মানুষ গোপনে যত বেশি দান করবে, গোপনে দান করার কারণে তার জীবন থেকে তত বেশি বিপদ মুসিবত সমূহ দূর হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়া আনফিকু খায়রাল লিআনফুসিকুম, তোমরা নিজেদের কল্যাণের জন্য আল্লাহর রাস্তায় দান করো। আমার ভাইরা, আপনারা যদি আল্লাহর রাস্তায় দান করেন তাহলে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের আমল নামায় নেকি দান করবেন, আপনাদের আমল নামা থেকে গুনাহসমূহ মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জীবন থেকে বিপদ মুসিবত সমূহ দূর করে দিবেন। মহান আল্লাহ আপনাদেরকে ঈমানের সাথে মৃত্যু দান করবেন। মহান আল্লাহ আপনাদেরকে কবরের আযাব থেকে বাঁচিয়ে দিবেন। মহান আল্লাহ কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে বিভীষিকাময় অবস্থা থেকে রক্ষা করে আরশের নিচে আপনাদেরকে স্থান দিবেন। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে চিরস্থায়ী জান্নাতে সুখে শান্তিতে থাকার জন্য আল্লাহর জান্নাতে প্রবেশ করাবেন।